আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি ড্রাম ব্লোয়ার ফ্যানের ভিডিও। যে সময় থাকলে ভিডিওটা দেখেন মনোযোগ দেয় যে কোনো বাইয়ের এই ব্লোয়ার মেশিন এগুলা লাগে কিনা। এগুলো মূলত হলো ইন্ডাস্ট্রিয়াল মালামাল, যাদের ফ্যাক্টরি আছে অথবা মুরগির ফার্ম আছে, যাদের পেঁয়াজের গোডাউন আছে, যারা পেঁয়াজ সংগ্রহ করে রাখেন তাদের জন্য এগুলা একবারে সলিড মাল। আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। খুবই মানে গর্জিয়াস মাল। এখানে সবটি থাইল্যান্ড এবং কি ইউএসের মাল এবং কি জাপানের মাল। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। আর যে যেটা নেবেন শুধু জাস্ট ওইটার মোবাইলটা পাতালি করে রাইখে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে তারপরে পাঠাবেন। আর আমাদের কাছ থেকে মাল নিলে আজকের ভিডিও থেকে সর্বনিম্ন অর্ধেক টাকা আমাদেরকে জামানত দিতে হবে, তাছাড়া আমরা কোনো মাল কুরিয়ার করব না। আর কোনো ভাই যদি বলেন যে ভাই মালটা আমার জন্য কালকে দুইটা দিন পরে রাখেন, আমি 2 দিন পরে টাকা পাঠাবো, সেই ক্ষেত্রে ওটা নাকুচ, মানে নো, হবে না। তো আজকের ভিডিও প্রথম দেখাবো কিছু 24 ভোল্টের 12 ইঞ্চি ফ্যান, খুবই হাই স্পিডের ফ্যান এগুলা। এটা 24 ভোল্ট 12 ইঞ্চি, আপনার দুবাইয়ের ফ্যান আর দুবাই আরব আমিরাতের ফ্যান। এটা নেম প্লেট হলো এই যে এটাই, এটা হলো একটা 24 ভোল্টের ফ্যান, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা 12 ইঞ্চি মাপতে হইব না, এটা 12 ইঞ্চি ফ্যান। এই যে আমি যদি দেখাই, এই যে আপনারা দেখেন, এই দেখেন 12 ইঞ্চি ফ্যান। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এই 12 ইঞ্চি ফ্যানগুলা 24 ভোল্টের নিতে পারবেন। এই যে দেখেন একদম ওকে মাল, যার দরকার এগুলার। এই দেখেন মোটরগুলো খুব গর্জিয়াস মোটর, মানে তুফানের মতো চলবো। এগুলা হলো এসির ইউনিটের ফ্যান, মানে বাতাস যেগুলা এসি উপরে থাকে, মানে ভিতরে না, এটা হলো আউটডোরের ফ্যানের এসির, মানে ব্যাপক ব্যয়বহুল বাতাস। এটা হলো এক কোয়ালিটি, এটা হলো আরেক কোয়ালিটি। 24 ভোল্ট আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এগুলো অরিজিনাল শিপের জেনুইন মাল। এই যে আমি দেখাই, এই যে এখানে লেখা আছে আপনার অরিজিনালি 27 ভোল্ট, কিন্তু আসলে 24 ভোল্ট আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো একবার কোরিয়ান মাল। আর এটা আমাদের কাছে আছে, এটাও 24 ভোল্ট। আমি দেখাই নেম প্লেট, এই যে এখানে দেখেন, এটা হলো 24 ভোল্টের মাল, এই জন্য লেখা আছে। হ্যাঁ, এগুলো হলো কোরিয়ান মাল, কোরিয়ান জাহাজের মানে এই এসির ইউনিটের ফ্যান, একেবারে খুবই হাই। মানে এটাই তো আপনার আছে নিম্নে। আমি যদি দেখাই, 4 ইঞ্চি হলো মনে করুন মোটরটার সাইজই। হ্যাঁ, এই ফ্যানগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, মানে তুফানের মতো বাতাস, এগুলা গাড়ির রেড ওয়ার্ডের লাগাইতে পারবেন আপনারা যারা এসকেভেটার বেকু চালান তাদের জন্য, অথবা যে কোনো জেনারেটর চিপাচাপি জায়গার মধ্যে মেশিন চলে, এগুলা ঠান্ডা রাখার, ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
অত ড্রাইভারের উপরে
ড্রাইভারের এবং কি গাড়ির ড্রাইভারের উপরে এটা দিলে ড্রাইভারের চুলটা বেশি দিন থাকবে না, মোটামুটি অল্প দিনে উঠে যাবে। এখানে আমাদের কাছে 12 ভোল্টের একটা খুবই হাই স্পিড ফ্যান আমাদের কাছে আছে। এটা 12 ভোল্টেও চলবে, 6 ভোল্টেও চলবে। সিরিয়াসলি ফ্যান, তাও আবার জাহাজের। এটা প্রায় আধা কেজি ওজন হবে এটাই। এখানে আমাদের কাছে 220 ভোল্টের অ্যাডজাস্ট ফ্যান আমাদের কাছে আছে। এটা বাতাস সামান যাবে, যেহেতু কাঠবডি দেওয়া আছে, অরিজিনাল শিপের জেনুইন মাল। এখানে ইংলিশে যা লেখা আছে বোঝা যায় না। হ্যাঁ, এখানে কি লেখা দেন তো হুজুর আপনি একটু,
বোঝা যায় না।
EINSD, যাই হোক এটা ক্লিয়ার বোঝা যায় না। এটা কিন্তু ভাই মানে মানে প্লেটটা ই হয়েছে আর কি, তবে মাল ঠিক আছে। যদি কোনো ভাই নেন আমি তাদেরকে ভিডিও কলে চালিয়ে দেখাই দেবো।
এটা অ্যালুমিনিয়াম, ঠান্ডা বাতাস লাগবে।
একবার ফুল অ্যালুমিনিয়াম 8 ইঞ্চি হবে, 9 ইঞ্চি, এই যে 9 ইঞ্চি, এটা 9 ইঞ্চি সরান।
9 ইঞ্চি।
যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 220 লাইনে চলবে। এখানে আমাদের কাছে আরেকটা এরকম কোয়ালিটি আমাদের কাছে আছে, এটা অ্যাডজাস্ট ফ্যান। এটার বাতাসটা যাবে মোটরের পিছন দিকে। এটা হলো আপনার, এটাও 9 ইঞ্চি। এটার বাতাস মানে পিছন দিকে আসবে, সামান নিয়ে যাবে না। এটা যদি আপনি এইভাবে লাগান বাতাসটা পিছনে যাবে বা ব্যাক করে। এটা 220 ভোল্টে চলবে। এটার এই যে দেখেন, এটার মধ্যে নেম প্লেট আছে, আপনি 1300 RPM 38 watt, ঠিক আছে। এটা মোটরটার নেম প্লেট আমি দেখাই দিলাম। এই মোটরগুলো যদি কোনো বাইরে লাগে, মানে পাকঘরে, রান্নাঘরে, টয়লেটের যে কোনো জায়গায় আপনারা এটা ফিটিং করতে পারবেন 9 ইঞ্চি জায়গার মধ্যে লাগলে।
অথবা যারা স্টুডেন্ট আছে,
যাদের 10 ইঞ্চি আছে তাদের মধ্যে এটা পারফেক্ট হবে। এটা যে কোনো জায়গায় লাগাইলে জন্য এই যে এখানে প্লেট লাগানো আছে, যার প্রয়োজন 3টে স্ক্রু দিয়ে 4টে স্ক্রু দিয়ে লাগাইতে পারবেন।
দোকানদার বা স্টুডেন্ট যারা আছে তারা নিতে পারেন।
এখানে আমাদের কাছে খুবই হাই স্পিডের ফ্যান আমাদের কাছে আছে। এগুলো হলো আপনার 220 ভোল্টে চলবে। এগুলা জাহাজের মানে প্রতি রুমে রুমের লিটার ফ্যান। হ্যাঁ, এটা হলো জাহাজের ভেন্টিলেটর ফ্যান। এটা হলো আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 9 ইঞ্চি, ঠিক আছে। না সরি 8 ইঞ্চি, দেখ 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি স্কোয়ার আর কি। এগুলা মানে খুবই হাই স্পিড ফ্যান। এই ফ্যানের ওয়াট হলো 65 ওয়াট। এই ফ্যানের ওয়াট হলো 65। আমি দেখেছি, এই যে দেখেন 220 ভোল্ট, এই যে এখানে দেখেন 65 ওয়াট লেখা আছে। অরিজিনাল শিপের জেনুইন মাল, যার দরকার আমাদের কাছ থেকে এগুলা টয়লেটে লাগানোর জন্য অথবা রুমে লাগানোর জন্য অথবা পাকঘরে লাগানোর জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফ্যান বাই কালারটা এরকম, তার মানে এটা জাহাজে ব্যবহার হয়েছে, ভাঙ্গা জাহাজের এটা মাল আমরা যে অবস্থায় আছে আমরা ওই অবস্থায় দিছি। কালার ডিসকালার থাক, মাল থাকবে 100-100 ইনশাল্লাহ, ঠিক আছে। একবার তুফানের মতো বাতাস, ওই কঠিন। এই যে এটার পিছন সাইডে, প্রত্যেকটা পিছন সাইডে এই কালারই হবে, সামনের সাইডে এই কালারই। এটার মধ্যে আমি দেখাই, এই যে নেম প্লেট 220 ভোল্ট 50-60 হার্টজ, 49 থেকে 65 ওয়াট পর্যন্ত এটা চলবে। এটা কোন দেশের মাল? এটা মনে হয় হাঙ্গেরি দেশের মাল, মানে হাঙ্গেরি দেশের একটা জাহাজ আসাল, ওই জাহাজের মাল এটা। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে 4 পিস আছে, একদম অরিজিনাল গ্যারান্টিযুক্ত, তুফানের মতো বাতাস, সোজা আলাপ। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ফ্যানগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা মানে ফ্যান দুইটা আমাদের কাছে আছে। এটা হলো ব্লোয়ার ফ্যান। এই ফ্যানগুলো মোটরটা আমি যদি আগে প্রথমে দেখাই, মোটরটা ঘুরানো, মোটরটা অনেক হেভি বড় মানের মোটর, খুবই বড় মানের মোটর। 220 ভোল্ট 50 হার্টজ, এটা হলো 12 ওয়াট,
18 এম্পিয়ার।
18 এম্পিয়ার, মানে কারেন্ট কম খাবো কিন্তু বাতাস স্লো, মানে বাতাসটা স্লো হবে আর কি, মানে খুব হাই স্পিড যে বাতাস হবে তা না, স্লো বাতাস। এটা যে কোনো ঘরের বাতাস বাই করার জন্য অথবা বাহির থেকে বাতাসটা ঘরে ঢোকার জন্য, এটা এই কাজের জন্য হবে পারফেক্ট আমার জানা মতো আর কি। মানে ঘরের বাতাসটা বাহির করবে এবং কি ঘরের ভিতরে বাহিরের বাতাসটা ঘরে ঢুকাবে, এই জন্য এই কাজের এটা। এটা কিন্তু এগুলা সব অ্যালুমিনিয়ামের পাখা, মানে অ্যালুমিনিয়ামের পাখা। বাতাস যা আসবে ইনশাল্লাহ খুব ভারী বাতাস এবং কি ঠান্ডা বাতাসই আসবে, পাতলা কোনো বাতাস হবে না। এটার মধ্যে এই যে ক্যাপাসিটার লাগানো আছে, এই যে আমি দেখাই এটা মোটরটা আর কি, এটা দেখেন তো, মানে ফিতাটা দেন তো, এন থেকে এই পর্যন্ত এটা 9 ইঞ্চি, 9 ইঞ্চি পর্যন্ত আপনারা এটা বাতাস খাইতে পারবেন।
এটা দেখান, এটা দেখান
মোটরটা হলো আপনার 4.5 ইঞ্চি। এটা মেন ফোকাম হলো এই যে এটা, এটা দিয়ে আপনারা বাতাস সার্কুলার করবেন, ঠিক আছে। এইভাবে ঘুরবে, কোনো সমস্যা নাই, একদম ব্র্যান্ড নিউ আছে, মানে জাহাজে ব্যবহারী মাল। কোনো ভাইয়ের লাগলে আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির দুইটা ফ্যান আমাদের কাছে আছে, এটা সরান। এই যে এটারও আমি নেম প্লেটটা আমি সুন্দর করে আপনাদের দেখাই দিলাম। 220 বিল 20 ভোল্ট 50 হার্টজ, সাইনা কোম্পানি, কোম্পানির নাম মনে হয় SINYA, Saina. এটা 1.2 মানে আপনার ই লাগবে ক্যাপাসিটার, ক্যাপাসিটার আমরা আপনাকে দিয়ে দিব।
ক্যাপাসিটারের।
এটা মোটর, এই যে এখানে লেখেন সাইনা মোটর লেখা আছে। হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা আবার ওটার সাথে একটু পরিষ্কার আছে, চকচকা, ঠিক আছে।
হ্যাঁ, চকচকা আছে।
যার প্রয়োজন আমাদের কাছে দুইটা ফ্যান নিতে পারবেন। এগুলা কিন্তু খুব হাই স্পিড হবে না, যেহেতু ওয়াট হলো 18, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে 220 লাইনে চালানোর জন্য আমাদের কাছ থেকে দুইটা ফ্যান আপনারা নিতে পারবেন। যাদের ইন্ডাস্ট্রিয়াল মালামাল লাগবে, মানে ব্লোয়ার ফ্যান, খুবই হাই স্পিডের ফ্যান লাগবো, মানে বাংলার জগতে এর সাথে ভালো তুফান বাতাস আর আমাদের দেশে জন্মে নাই, এত মানে সর্বোচ্চ বাতাসের ফ্যান। এগুলো আমি প্রথমে একটা জাপানি ফ্যান আপনাদেরকে দেখাই। এটা একটা জাপানি মাল, এটা 8 ইঞ্চি মনে হবে, এটা মাপেন তো, এইভাবে না, এই বাইরে ভিতর থেকে ধরতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে 8 ইঞ্চি হবে আর কি, ঠিক আছে। এটা 8 ইঞ্চি হলেও, 8 ইঞ্চি হলেও মানে তুফান, আপনি এই ফ্যান চালাইয়া ফ্যানের 2 ফিট কাছেও ফ্যান মিশায় দেখতে পারবেন না, মানে চোখে কুলাবো না, এত তুফানের মতো বাতাস। এখন নেম প্লেটটা দেখা, এটার বোল্ট হলো, এটা রাখেন, এটা বোল্ট হলো আপনার 200 ভোল্টের মাল, হ্যাট বেবি কোম্পানির নাম। আপনার এই যে দেখেন এখানে 200 ভোল্ট লেখা আছে। আপনার এটার ক্যাপাসিটি টেপাসিটি সব কিছু আছে। একটু ওটা কিন্তু আমি একটা জিনিস বলি, জাপানি জিনিস একমাত্র 200 ভোল্ট হবে অথবা একমাত্র 100 ভোল্ট হবে, 110 হবে না, আর হবে 200 ভোল্ট। তাহলে আপনারা জানেন এটা অরিজিনাল একটা জাপানি মাল, জেনুইন জাপানি মাল। আমি এই কারণে বললাম এখানে জাপান লেখা নাই, তার কারণে এই কেবেলটা অরিজিনাল জাপানি কেবেল, ঠিক আছে, একদম মানে মোমের মতো নরম। তো এই কেবেল যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফ্যানটা, এটার কেবেল দেখা আছে, এই কেবেলটা ম্যাক্সিমাম 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা আছে, একদম ফুল ফ্লেক্সিবল মাল। এটা মোটরটা দেখা, এটা মোটরটা মনে হয় হাফ গোড়া মোটর হবে, যেহেতু জাপানি জেনুইন মাল। হ্যাঁ, ইয়ার এখানে দেখেন, এখানে লম্বা হলো 10 ইঞ্চি, এখানে ধরার কেরিয়ার জায়গা করা আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
লম্বাটা দেখেন।
এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা আমাদের, এটা আবার একটা জিনিস আছে, ধরেন মোটর, এটার আবার আমরা জাহাজ থেকেই পাইছি, ওয়ান মানে ওয়ানের জায়গায় লো, আর এদিকে দিলে চলে, মানে অফে দিলে চলে, এটা দিলে বন্ধ হয়, ঠিক আছে। এটার সিস্টেমটা হলো উল্টা, এটার সিস্টেমটা হলো উল্টা, মানে এটা মনে হয় সার্কিট ব্রেকার যখন লাগাইছে তখন এই অবস্থা, আমরা যে অবস্থায় পাইছি আর কি। পরে আপনারা বলবেন যে এটা মানে কাম করে দিছে উল্টা পাল্টা, আমরা যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায় আপনাদেরকে দিছি। এই ফ্যানটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে, এটার ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, এই যেখানে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল ভেন্টিলেশন ফ্যান, এটা industrial ventilation fan, Diamond company, কোম্পানির নাম ডায়মন্ড। এটা একটা কোরিয়ান মাল, এটা 220 ভোল্ট 460 ওয়াট, এটার ওয়াটটা হলো 460। এখানে ওই যে ভোল্টেজ লেখা আছে 400 220 ভোল্ট, ডায়মন্ড কোম্পানি। এটা হলো 460 ওয়াট, মানে খুব হেভি বাতাস। এটা এই যে ভিতরে দেখেন, মানে জাহাজে ব্যবহার হয়েছে ভাই কিছু, একবার পিওর নতুন যে টানা। এগুলো হলো অ্যালুমিনিয়াম পাখাগুলো হলো অ্যালুমিনিয়ামের পাখা, খুবই হেভি পাখা। এটা এক গোড়া অথবা 3 পা ঘোড়া মোটর হবে। এই যে দেখেন 3 পা ঘোড়া মোটরই হবে, এক গোড়া হবে না, মানে এক গোড়ার একটু কম আছে, ঠিক আছে। এই 12 ইঞ্চি ফ্যান, এটার ইঞ্চি হলো 12। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটা আপনারা নিতে পারবেন। এখানে যা আছে সব এই পর্যন্ত দেখলাম, কোনো জায়গায় ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই ইনশাল্লাহ। মানে যদিও একটু রং সং নাই, এটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম।
এবার এখানে দেখেন ফ্যানটা কি, ফ্যানটা এইদিকে বাতাস যাবে, কিন্তু ফ্যানটা এইদিক ঘুরবে।
হ্যাঁ, এদিক ঘুরবে, বাতাস এদিকে যাবে। যাই হোক, এটার বাতাসটা মানে এদিকে আইসা মোচড় দেওয়ার পিছন দিবে, মানে এটা বাতাস কিন্তু লাগবে মোটর হইয়া।
হ্যাঁ, চিহ্ন করা আছে, মার করা আছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যার দরকার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটা একদম এগুলো আপনার দেখাই দেয়। এটার মধ্যে আবার এই যে দেখেন তিনটা খুঁড়া, একটা আমাদের বল্টু লাগে না, ওটা ছিল না আর কি, আমরা এটা বল্টুটা লাগা দিছি যাতে এটা ঠিক মতো বসে। এখানে আমাদের কাছে আর একটা ফ্যান আছে, এটা আমাদের ধরার জায়গাটা নাই, তবে আমরা যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায় আপনাদের দিলাম। এই যে দেখেন মানে এটার পাখাটা, এটার বাতাসটা পিছন নিয়ে যাবে। এটার মোটরটা মনে হয় এক গোড়া মোটর হবে।
আচ্ছা ওইগুলো দেখেন,
এখন দেখাই, এটার মোটরটা একটু এক গোড়া মোটর হবে। দেখেন জাহাজের ফ্যানের মোটর, এই মোটরটা এন থেকে ওই সামান পর্যন্ত, আমাদের দেশের ডিব্বা মোটর না কিন্তু, ঠিক আছে, একবারে সামান পর্যন্ত বললাম, অনেক বড় মোটর। এটাও কিন্তু 12 ইঞ্চি, ওইটা এটা দেন, এই দেখেন এটা 13 ইঞ্চি হয় আর কি, আমরা 12 ইঞ্চি ধরে দিব যাতে 1 ইঞ্চি কম থাকে, আমাদের জন্য ই থাকবে।
এই তেরে
হ্যাঁ, একবারে এটার উপর যদি মনে করেন যে 2 4 10 জন বয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই।
কি হবে না,
এটার খুঁড়াটা দেখাই, এই যে পিছন নিচের সাইডে 4টা খুঁড়াও এখানে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। যে নেবেন চালিয়ে দেখাই দেবো তাদেরকে। এখন আসেন এখানকার মনে করুন যে যে কটা ফ্যান আছে, এটার নাম থইছি টর্নেডো, যার সে যত ওনারাই আছে, একবারে অরিজিনাল মাল।
টর্নেডো ফ্যান,
এটার ই হলো মাপেন
এটা ঘূর্ণিঝড়ের মতো বাতাস হবে। এই যে মাঝখান দেখাই,
16 ইঞ্চি, সরেন, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো অ্যালুমিনিয়ামের পাখা, মানে সর্বোচ্চ এই ফ্যানটা ম্যাক্সিমাম আপনার 40 কেজির মতো ওজন হবে।
হ্যাঁ
দুই সাইডে দুইটা ধরার জায়গা আছে, 220 ভোল্ট।
এখান থেকে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এটা হলো মূল নেম প্লেট, আপনারা নেম প্লেটটা দেখেন, এটা হলো মূল নেম প্লেট, আর নেম প্লেট এই দুইটা উঠা গেছে। এটা মানে সাইজ নাম্বার লেখা আছে, সিরিয়াল নম্বর লেখা আছে, হর্স নাম্বার লেখা আছে, বোল্ট 220, এই যে দেখেন 220 এখানে লেখা আছে। এটা আমার হিসাবে 440 হওয়ার কথা ছিল, তবে 220 হয়েছে। এটা একটা ইয়ে মাল, আর ইউএসের মাল, ঠিক আছে। এটা লম্বাটা হবে, লম্বাটা মাপেন তো, লম্বা মাপেন, লম্বাটা মাপেন, এখান থেকে লম্বা মাপেন।
এই রাখেন একটু তোলেন, এই যে ইউএস লেখা দেখে দেখে দেন
লম্বা হলে আপনার 21 ইঞ্চি, এটা 21 ইঞ্চি লম্বা। আর এটার আপনার এই 5 ফুটের মতো মনে হয়, 5 ফুট না 10 ফুটের মতো মনে হয় এটার ইটা আছে, কেবলটা আছে আপনার।
কেবল
এটা হলো মেড ইন USA, এই দেখেন মেড ইন USA।
এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে,
আচ্ছা, এখানে লেখা আছে, যদি আপনারা যে নেবেন সে বুঝতে পারবেন।
ছোট
এই জায়গায় মেড ইন USA, USA জায়গাটা আসলে উঠে গেছে, মেড ইন USA, এটাও এখানেও লেখা আছে। চোখে ছোটো করে দেখলে দেখতে পারবেন, হয়তো আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন না। মানে এটা ঘূর্ণিঝড় বললে ভুল হবো, তার সাথেও বেশি বাতাস, ঠিক আছে। এটা মোটরটা আমি যদি দেখাই আপনাদেরকে, মোটরটা দেখাই দিই। এই দেখেন মোটর, এটা ম্যাক্সিমাম 5 ঘোড়া মোটরের মতো দেখা যায়, ঠিক আছে। এই মোটরটা প্রায় 5 ঘোড়া মোটর হয়তো দেখা যায়। মোটরটা লম্বা আছে ম্যাক্সিমাম 15 ইঞ্চির মতো মনে হয় এই মোটরটাই লম্বা আছে। আপনি যদি দেখাই, মানে এইভাবে আসলে দেখা যায় না, মোটরটা ম্যাক্সিমাম 5 গোড়া মোটরের মতো, সিরিয়াসলি একটা মোটর, ঠিক আছে, লং মোটর, মানে একদম খুব স্পেশালি চলে, তুফানের মতো বাতাস।
দেখি ধরেন তো দেখা দিই। এই দেখেন, এই দেখেন কত বড় লং লং সাইজ,
আর এটার মধ্যে এই যে এটা দিয়ে গেছে পাইপ, মানে লাইন, আবার এটা হলো পুরা বক্স, এটা হলো মেন সুইচ। সুইচটাও মানে এরকম সুইচ আমি কোনোদিন দেখি নাই, অন অফ, ঠিক আছে, এরকম সুইচ, খুবই স্পেশাল গর্জিয়াস মাল, যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন।
একবার স্পেশাল স্পেশাল।
আর এটার সেমি ভাই হলো এটা, ঠিক আছে, এটাও মনে করেন যে এই যে দেখেন সামনে, এটার পাখাটা হলো স্টিল পাখা, এটার পাখাটা হলো স্টিল। এটা মাপেন তো কত ইঞ্চি?
এখানে ধরে, এখানে দেখেন
এটা হলো আপনার 18.5 ইঞ্চি, মানে 18 ধরলাম, 18 ইঞ্চি লম্বা, মানে এটা আবার এই সাইডে মাপেন 18 ইঞ্চি, এখানে 18 ইঞ্চি।
18, এখানে
এটা ধরার জায়গা আছে এখানে, মনে করুন সিরিয়াসলি একটা স্পেশাল ই দেওয়া আছে, গুরান।
আবার এখানে ক্যারি করতে পারবো দুইজনে।
এই হলো মোটর, এটার পিছন সাইডে আমরা এই মানে ক্যাচিংটা পাই নাই। দেখছেন মোটর, এই মোটরটা আমার মনে হয় স্টিলের নাকি ফাইবারেরই, মানে এই মোটরটা ম্যাক্সিমাম 3 গোড়া মোটর হবে। এটার মধ্যে নেম প্লেট নাই, তবে 220 মাল, আমরা এটা চালাইছি 220, ওটার কোনো বই নাই, 220 ভোল্টে চলবে। এটার মনে হয় ইতালিয়ান মাল, এটা মনে হয় ইতালিয়ান মাল, ঠিক আছে। এই যে ধরে দেখেন এইভাবে সুন্দর করে ই দেওয়া আছে, আমি সুন্দর করে দেখাই দিলাম আপনাদেরকে। যার পছন্দ হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন।
শুধু শুধু এই সাইডে নেটটা নেই আর কি,
হ্যাঁ, এই সাইড পিছন সাইডে নেটটা এটা নাই, আর এটার
আর ওই সাইডে নেট আছে।
কেবল নাই, এটার সুইচ হলো এই জায়গায়, এই যে এই জায়গায় অন অফ সুইচ এই জায়গায়, হ্যাঁ, দুই সাইডে ধরার জায়গা আছে। এটার কেবলটা আমরা পাই নাই, এই অবস্থায় পাইছি। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওকে মাল।
এই যে
এটা হলো এগর দুলাভাই, ব্যক্তির দুলাভাই হলো এই ফ্যান, ঠিক আছে। এটা মাপেন তো কত ইঞ্চি?
এইখানে দেখেন, এই হাইটা দেখেন,
20 ইঞ্চি আর কি, এটা হবো 20 ইঞ্চি। এই ফ্যানের কোনো ধরার জায়গা নাই এবং কি কোনো স্ট্যান্ড নাই। এটা পাশে হলো আপনার 1 ফিট, আর এমনি হলো 20 ইঞ্চি। পাখাগুলো হলো আপনি স্টিল পাখা, ঠিক আছে, খুবই গর্জিয়াস স্টিল পাখা। ওখানে নেম প্লেটের মধ্যে আপনি যদি দেখাই, আপনি মনোযোগ দিয়ে একটু দেখেন, হ্যাঁ আমি দেখাই দিই লাল কাভার।
এই পাশে ধরেন, এই পাশে দেখা যায়, ওই যে নেম পেলে
এই যে হলো full name plate, induction motor, model number, voltage হলো 220,
দেখি দেখি বাতি ধরি, এখন দেখান।
হ্যাঁ, এখন দেখেন, ওই যে দেখেন 220 মডেল নাম্বার এত, স্পিড হলো 1420 RPM। এটার মধ্যে ওয়াট লেখা নাই, স্পিড 1420 RPM। Seriously একটা মোটর, এটা মনে হয় 1.5 গোড়া অথবা 2 গোড়া মোটর হতে পারে। এটা আমরা এই অবস্থায় পাইছি, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু সিরিয়াসলি বাতাস, একেবারে সিরিয়াসলি বাতাস। এটার কিন্তু ভাই একটা জিনিস নাই, মানে এই জিনিসটা এই মানে গোল, মানে চাকার মতো, এটা মানে বসায় রাখার কোনো জায়গা নাই, এটা গোড়ান একটু। এখানে জাহাজ থেকে এই যে দেখেন, এখানে জাহাজ থেকে যেভাবে কাটছে ওরা ঠিক এইভাবে আছে, তার মানে এটা কিন্তু পুরানা জাহাজ থেকে যারা কাটছে, কাইটা বাই করছে, মানে জয়েন্ট ছিল, নাট বল্টু খুলতে পারে নাই।
এটা বডির সাথে একটা জয়েন ছিল, জয়েন ছিল,
তবে এটা কিন্তু পোড়া দাগ না, এটার মধ্যে কালার রং করা দাগ, এটা মানে করে একটা রং দিয়ে দিছে, ঠিক আছে। এটা আমি সুন্দর করে দেখাই দিলাম। তবে আমার মাল ঠিক আছে, আপনারা যে নেবেন এই বল্টুর সাথে, এই বল্টুর সাথে, এই বল্টুর সাথে আর এই বল্টুর সাথে দুইটা অ্যাঙ্গেল কাইটা লাগাই নেবেন, ঠিক আছে, একদম বসে থাকবো।
এরকম বল্টু ছিল এখানে।
হ্যাঁ, আপাতত এই বল্টুগুলো ছোটো বল্টু লাগাই বড় বল্টু লাগাই আপনারা এটা যে কোনো কাজ করতে পারবেন, লাগাইতে পারবেন যে কোনো জায়গায়। একটা মানে ব্লোয়ার ফ্যান, ডাম ফ্যান, একবার হাই স্পিড ফ্যান, দেখেন ডামের মতো ডামই, মানে সিরিয়াসলি বড় ফ্যান। যার দরকার আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যা যেটা নেবেন সুন্দর করে মোবাইলটা পাতালি করে স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া তারপরে আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।